দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের বাংলাদেশের যে সবচেয়ে সেরা নায়ক, মহানায়ক বলে সালমান শাহ, আমরা সিলেটে ওনার বাড়িতে আসছি। আমাদের বাংলাদেশের যে সর্বকালের সেরা নায়ক, যাকে আমরা মহানায়ক বলি, সেই সালমান শাহ, ওনার বাসায় আমরা আসছি, একটু ঘুরে ঘুরে দেখছি। এই যে ওনার বাসা। আমরা সিলেট ভ্রমণের আসার পরে ওনার বাড়িটা একটু ঘুরে দেখছি, কারণ উনি হচ্ছে বাংলাদেশের সর্বকালের সেরা নায়ক এবং উনি বাংলাদেশের মহানায়ক ছিলেন, আমাদের বাংলাদেশের সকলের গর্ব।
মামা তাইলে একটা পয়সা হইব।
ওরা এই যে ওরা এখানে সবাই দেখাশোনা করে।
ও আবেন কি 20 টাকা 20 টাকা বিশ টাকা আমি দিমু, আমি দিমু। মামার সামনে
তোমরা কি এই বাসায় থাকো?
বাবু না গান দিলে দিও।
তোমরা কি এই বাসায় থাকো না? ওরা এই বাসায় দেখাশোনা করে। এ আমাদের বাংলাদেশের যে মহানায়ক ছিলেন সালমান শাহ, ওনার বাড়িতে ওনার ব্যবহার করা একটি সুন্দর চমৎকার গাড়ি দেখতে পাচ্ছেন। এই খোকা, এটা ওনার ব্যবহারের গাড়িটা না? হ্যাঁ, সালমান শাহর ব্যবহারের গাড়িটা।
আপনি তো কয়ে ঢুকছেন না,
হ্যাঁ,
পারমিশন এত ঢুকলাম আপনার বাড়িতে পারমিশন ঢুকবো না।
আচ্ছা, ও আমাকে বলতেছে অনুমতি নেওয়ার জন্য, কারণ উনি এমন একজন মানুষ ছিল, ওনার ভালোবাসার মানুষ পুরো বাংলাদেশে আছে, বুঝছো? ওনারা সবাই ভালোবাসে। এই যে আপনি দেখতে পাচ্ছেন ওনার ব্যবহারের যে গাড়িটা, আসলে ওনার ব্যাপারে যতটা কম মানে বলবো তাই হয় না, কারণ উনি বাংলাদেশের মহানায়ক ছিলেন। ওনার মতো নায়ক বাংলাদেশে আর কখনোই আসবে না। ওনার ভালোবাসায় আর কি আজকে ওনার বাসায় আসছি, আইসা দেখতেছি এই যে ওনার স্মৃতিচরিত একটা ঘর। ঢুকে ভিডিও করি। হ্যাঁ, আসো, তুমি আসো সাথে, সমস্যা নেই, তুমি আসো। এখানে ওনার অনেক স্মৃতি বিজড়িত জিনিস আছে। এই যে দেখেন, এই যে আমাদের মহানায়কের পিতা নাকি? হ্যাঁ, উনি কি ওনার বাবা হইতো? মামা, আচ্ছা মা, আচ্ছা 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 আচ্ছা।
বাবা ওখানে।
এই যে আমাদের মহানায়ক, দেখেন ইন্ডিয়ার সুপারস্টার শাহরুখ খানের সাথে যে ওনার ছবি, এটাও এখানে। উনিও আমাদের মহানায়কের জন্য বাংলাদেশে ছুটে এসেছিলেন। এই যে আমাদের মহানায়ক, অসংখ্য স্মৃতি।
এই যে আমার মহানায়ক আরেক, দেখেন আরেকটা ছবি, এই যে আরেকটা ছবি। উপরে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে আন্টি আঙ্কেল,
বাবা
আন্টি আঙ্কেল মানে আমাদের মহানায়কের বাবা মা। খুবই ভালো লাগতেছে ওনার এখানে আসার পরে, আসলে অনেক শান্তি লাগতেছে। আমি এর আগেও একবার আসছিলাম, তবে এরকমভাবে মানে ভিডিও করা হয়নি, তখন তো আর ব্লগ করতাম না, এখন তো ব্লগ করি, এই জন্য এখন ভিডিও করতেছি।
ওদিকে উঠবেন, ওদিকে উঠবেন।
দাঁড়ান। আমাদেরকে আর ভিতরে যাওয়ার অনুমতি দেওয়া হয়নি, এই পর্যন্তই ছিল। তো আমরা এখান থেকেই ওনার বাসা থেকে বিদায় নিচ্ছি, আমরা এখান থেকে চলে যাব। এই হচ্ছে সিলেটের সালমান শাহর বাড়ি। আমরা এখন এখান থেকে রেস্টুরেন্টে যাব, নাস্তা করে তারপরে সাদা পাথরের উদ্দেশ্যে রওনা দেব। এই ছিল ওনার বাড়ি।